এই যে ম্যাডাম, ম্যাডাম এদিকে তাকান। ম্যাডাম, এই যে টাকা তছরূপের অভিযোগ আসছে, কি জানাবেন এই বিষয়ে? টাকা তছরূপের যে অভিযোগ আসছে, কি জানাবেন ম্যাডাম?
এবারে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ সরকারি পোস্ট অফিসের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুর পোস্ট অফিসের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ। টাকা না পেয়ে পোস্ট অফিস ঘেরাও আমানতকারীদের। পোস্ট অফিসের যার বিরুদ্ধে অভিযোগ তিনি বেশ কয়েকদিন ধরেই আর এলাকায় নেই। সমগ্র বিষয় নিয়ে পোস্ট অফিসের আধিকারিকরা মুখে কুলুপ এঁটেছেন। এই নিয়ে মেমারি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বিক্ষোভ সামাল দিতে পোস্ট অফিসে এসে উপস্থিত মেমারি থানার পুলিশ।
সব লোক গার্ড দিয়ে সেন্টার এই বইগুলো পোস্ট অফিস থেকে পায় কি করে? যদি তর্কের খাতে ধরে নিয়ে এটা জাল, তাহলে জাল পোস্ট অফিস, তাহলে এখানে পোস্টমাস্টার বা এনারা দায়িত্বে ছিলেন, ওনারা তৈরি করেছেন, এগুলো তো অরিজিনাল মনে হচ্ছে। তাহলে অরিজিনাল যদি হয় এটা ওই পার্সেন্ট পেল কি করে? এবং সেটা জাল করার বাইরে সহজ পেল কোথায়? দাবি ওদের টাকা,
দাবি এখন যেটা গেছে এটাকে আমাকে ফেরত দিতে হবে।
যে টাকাগুলো গরিব মানুষ
আমরা সব গরিব মানুষ,
টাকা ফেরত দিতে হবে, ব্যাস এটাই দাবি আমাদের।
টাকা ফেরত দিতে হবে,
যে টাকাগুলো প্রত্যেকেই টাকা ফেরত দিতে হবে।
টাকা আমাদের ফেরত দিতে হবে।
টাকা ফেরত দিতে হবে।
আমি টাকা না পাই আমি এখান থেকে যাব না। যদি মরতে হয় মরবো, এদেরকে নিয়ে মরবো। পুলিশ আসছে কি আসছে আসুক, দেখছি আমি। টাকা আমার চাই আজকের মধ্যে আমার টাকা চাই, কাউকে ছাড়বো না আমি।
একদম একদম সবার খেটে রোজগার খেটে খাওয়া মানুষ, কষ্টের পয়সা।
এদেরকে টাকা দিয়েছি, এখন বলছে টাকা নেই। হ্যাঁ? ওই খাতাতে আমি টাকা সই করেছি, এখন বলছে নেই, সই নেই। সই বার করুক, আমি সব দেখিয়ে দেবো আমি কোথায় সই করেছি। খাতা বার করুক, সব খাতা।
দিয়েছি পোস্ট অফিসে
কিছু জানে না।
এই যে এত জনগণের অভিযোগ, তারা কি বলতে চাইছেন এই বিষয়ে বলুন। মনোজিৎ কে?
টাকাটা
আমার টাকা বের করতে বলেছি আমি।
চুরি করেছেন আবার বড় বড় কথা বলছেন নাকি? যেমন বসে আছেন চুপ।
আপনি টাকা কি ম্যাডামের কাছে জমা করেছিলেন? টাকাটা কি ম্যাডামের কাছে জমা করেছিলেন?
হলুদ চিকের মধ্যে টাকা
কি বিষয় জানান আমাদের,
আমার টাকা নিয়ে
জনগণ জানতে চাইছে, বলুন।
সবাইকার কাছে এটাও খবর আছে যে যখন জানতে পেরেছে ওরা এসে সবকিছু মনোজের কাছ থেকে নিয়ে নিয়েছে, তাহলে তখন মনোজকে ধরে পুলিশের কাছে দিল না কেন? তখন দিল না কেন ম্যাডাম পুলিশের কাছে? বৃহস্পতিবার দিন যখন জানতে পেরেছে ম্যাডাম, ম্যাডাম ওকে ডেকে নিয়ে এসে সবকিছু ওর ব্যাগ থেকে বার করে নিল, তাহলে ম্যাডাম ওকে পুলিশের কাছে দিল না কেন? তখন তো ওকে পুলিশের কাছে দেওয়া দরকার ছিল। ম্যাডাম তখন ওকে পুলিশের কাছে দেয়নি, তখন ওকে পালাতে সাহায্য করেছে। নিশ্চয়ই ম্যাডাম জড়িত হয়েছে, তাই পালাতে সাহায্য করেছে।
বলুন, এই যে টাকা তছরূপের অভিযোগ উঠছে, কি জানাবেন এই বিষয়?
কি করে মুখটা বুজে গেছে তো, খেয়ে ফুর্তি করে নিয়েছে ব্যাগটাকে। টাকা জমা দিয়ে গেছি, ওই ম্যাডামের হাতেও টাকা জমা দিয়ে গেছি। ওইটা দিয়ে গেছে চোর, ওইটা দিয়ে ম্যাডাম নয়, ও চোর একটা। ওই চোরটা নিয়েছে, ওই মেয়ে ছেলে চোরটা, ওই মেয়ে ছেলে চোরটা নিয়েছে, মেয়ে ছেলে চোর, ও একটা মেয়ে ছেলে চোর।